নমস্কার, আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে এখন সাড়ে ছটা মতো বাজে। দাঁড়িয়ে আছি আমাদের ব্যালকনিতে। ভোরের মৃদু আলো সবে ফুটতে শুরু করেছে। সকালটা শুরু হলেও এখনও পুরো সকালটা হয়নি। দেখুন আজকে আকাশটা কেমন পরিষ্কার দেখাচ্ছে, গাছগুলোতে কি সুন্দর পাতা চলে এসেছে। সকালের এই মিঠে রোদ আর ঠান্ডা হাওয়া মনটা পুরো ভরিয়ে দিয়েছে। চলুন ভিতরে যাই আর ভিতরে গিয়ে আপনাদের সাথে গল্প করি। আজ পয়লা বৈশাখ, বাংলার নববর্ষের প্রথম দিন। তো পয়লা বৈশাখের স্পেশাল রান্না করতে করতে সবাইকে প্রথমে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর যেন আপনাদের সবার খুব খুব ভালো কাটে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এবার নববর্ষটা না উইকেন্ডেই পড়েছে, তাই আজকে প্ল্যান করলাম বাড়িতেই ভালো মন্দ কিছু রান্না করব, মেয়েদের নতুন জামা কাপড় পরাবো, এই আর কি। আমাদের নববর্ষ আজ শুরু হয়েছে আর আপনাদের নববর্ষের পরের দিন, কারণ ইন্ডিয়ার টাইম থেকে আমেরিকার টাইম মোটামুটি সাড়ে দশ ঘন্টা পিছিয়ে আছে। আর এদিকে আমি চিকেন রোস্ট করব, তারই প্রিপারেশান করে রাখছি। চিকেনে দু চামচ টক দই, দু চামচ আদা রসুন বাটা, নুন, হলুদ আর একটু চিকেন রোস্ট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর চিকেন লেগ পিসগুলো দিয়ে ভালো করে মিক্স করে ঘন্টা খানেকের জন্য রেখে দেব। চিকেনটা ম্যারিনেট হতে থাক, আর এদিকে আমি ভেটকি মাছ রান্না করব। দেখতে দেখতে একটা বছর কেমন শেষ হয়ে গেল। গত বছর এই সময়ও দেশে সবার সাথে কাটিয়েছিলাম। আজ বাড়ি থেকে কয়েক হাজার হাজার মাইল দূরে রয়েছি, ইচ্ছে করলেও যেতে পারবো না। এই নববর্ষের দিন আমাদের বাড়ির পাশে মেলা হয়, সবাইকে নিয়ে মেলায় যাওয়া, ফুচকা খাওয়া, ঘোরাফেরা আর কত কিছু। খুবই মিস করছি। আপনাদের সাথে কথা বলতে বলতে না আমার পেঁয়াজ ও টমেটো কাটা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ, টমেটো আর একটু সর্ষে মিক্স করে নিচ্ছি। বাটা মশলা রান্নার টেস্ট আলাদাই হয় বলুন। এবার বাটিতে যে পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটাই না ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ ও সর্ষে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মাখানো হয়ে গেলে এবার এই মশলাটার মধ্যে না মাছটা দিয়ে মাখিয়ে নেব। এই রান্নাটা না আমি বুড়ির বাবার কাছ থেকে শিখেছি। বুড়ির বাবার এক আসামের বন্ধু ছিল, সেইভাবে এই মাছটা রান্না করতো। তিথি তো ভেটকি মাছের এই রান্নাটা খুবই পছন্দ করে। মাছটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে মাছটা দিয়ে দিলাম।
দেখতে দেখতে প্রায় আমাদের এক বছর হয়ে গেল আমরা দেশের বাইরে এসেছি। কখনো ভাবিনি জানেন আমি ইউটিউবে ভিডিও বানাবো। তো আমেরিকাতে সবাইকে ছেড়ে এসে সংসারের সব কাজ সামলে যখন একা একা থাকি তখন খুবই অসহায় নিঃসঙ্গ বোধ করি। মেয়েরা যখন স্কুলে, ওর বাবা যখন অফিসে চলে যায় তখন বাড়িটা এত খালি খালি লাগে, বড়ই একা লাগে তখন। এসব দেশে সবই ভালো, কিন্তু একা জীবনটা না বড়ই কঠিন। এই অসহায় নিঃসঙ্গ বোধ কাটানোর জন্যই ইউটিউবের ভিডিও বানানো। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় এই চ্যানেলটা আস্তে আস্তে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাচ্ছে। তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদিও এই ধন্যবাদ শব্দটা খুবই ছোট, আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর ভবিষ্যতেও আমার এই চ্যানেলটাকে এইভাবেই ভালোবাসবেন আর আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমিও আমার প্রবাসী জীবনযাপনের মাধ্যমে এই দেশটাকে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করব। এখানে যখন প্রথম আসি বাড়ির সবাই কত চিন্তা করতো, কিভাবে আছি, দেশের মতো খাবার দাবার পাই কি না, মেয়েরা কেমন আছে, এইসবই আর কি, এইসবই জিজ্ঞেস করতো। প্রথমে আমাদের অনেক অসুবিধা হলেও এখন আবার অনেক অ্যাডজাস্ট হয়ে গেছে। আজকে আর আপনাদের সেই কষ্টের দিনগুলোর কথা শেয়ার করলাম না, অন্য একদিন শেয়ার করব। আজকে নতুন বছরের প্রথম দিনে আর কষ্টের দিনগুলির কথা মনে না করে সামনে এগিয়ে যেতে হবে। সবার অপ্রাপ্তিগুলো যেন নতুন বছরে প্রাপ্তিতে পরিপূর্ণ হয়। জানেন তো, এখানে চিকেনের সমস্ত জিনিস আলাদা আলাদা পাওয়া যায়। এই যেমন ধরুন chicken thigh, chicken breast, chicken leg piece, chicken wings, এইসব আর কি। এখানে না লেগ পিস, থাই এইসব থেকে উইংসের দামটা একটু বেশিই হয়। আবার গোটা চিকেনও পাওয়া যায়, কিন্তু কি বলুন তো, গোটা চিকেনটা আবার সব দোকানে কেটে দেয় না, বাড়ি নিয়ে এসে কাটতে হয়। এই পয়লা বৈশাখের দিন এলে ছোটোবেলাকার কথা মনে পড়ে। এই দিন বাড়ির বড়দের সঙ্গে হালখাতায় যেতাম। হালখাতে একটা মিষ্টির প্যাকেট আর একটা ক্যালেন্ডার দিত। ঠাকুরের ছবি থাকলে ওটা দিয়ে ফ্রেম বানিয়ে দেওয়ালে টাঙিয়ে দিত। আমাদের ছোটোবেলাগুলো কেটেছে বড্ড ছাপোষা মধ্যবিত্তের মতোই, কিন্তু সত্যি এক অনাবিল আনন্দ ছিল। আজ সেই হালখাতাও নেই, সেই রীতি রেওয়াজও খুঁজে পাই না। যেটুকু হয় সেখানকার আমাদের বাঙালি মিষ্টি, দানাদার গজার পরিবর্তে হলদিরামের প্যাকেট। হয়তো ঠিক ওই দিনগুলির মতো আমাদের থেকে ওই মিষ্টিগুলোও হারিয়ে গেছে। চিকেন ও মাছ রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এবার একটু ফিশ ফ্রাই করব। ফিশ ফ্রাইটা আমি তেলাপিয়ার ফিলেট দিয়েই করছি। আগের দিন দোকানে গিয়ে তেলাপিয়ার ফিলেটগুলো নিয়ে এসেছিলাম। এর জন্য আমি মাছটা কালকে একটু আদা রসুনের পেস্ট আর একটু গোলমরিচের গুঁড়ো ও নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ওর বাবা সকালে এগুলো ব্রেড ক্রাম্বে মাখিয়ে নিয়েছে। এখন শুধু মাছগুলো ভাজলেই আমার রান্না কমপ্লিট।
আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, দেখি মেয়েরা কি করছে। দুজনেই স্নান করে নতুন জামা কাপড় পরে ল্যাপটপ নিয়ে পেপা পিগ দেখছে। সুযোগ পেলেই হলো দুজনে ল্যাপটপ নিয়ে বসে পড়ে। বুড়ি খুব পেপা পিগ দেখে, এই জন্য তিথিকেও ওর সঙ্গে দেখতে হয়। পেপা পিগ না চালিয়ে দিলে বুড়ি খুব কান্নাকাটি চিৎকার শুরু করে। এবার বুড়িকে খেতে দিয়ে দেব। বুড়িকে খাইয়ে দিতে হয়, এখনও নিজে হাতে খেতে পারে না। ওর তো খেতে খেতে ঘন্টাখানেক লাগে। ওর খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। খেয়ে দিয়ে একটু দোকানে যাব। সামনে রবিবার বন্ধুর মেয়ের জন্মদিন, ওর জন্যই কিছু গিফট কিনতে যাব। চলুন রান্নাঘরের দিকে যাই আর খাবার রেডি করতে লাগি। আমার খাবার রেডি করা হয়ে গেছে। একটু বাসমতি চালের ভাত, ভেটকি মাছ, চিকেন রোস্ট, ফিশ ফ্রাই আর কি। অনেক বেজে গেছে, চলুন বুড়িকে আগে খাইয়ে দিই। কবে যে একা একা নিজের হাতে খেতে শিখবে।
Look. Look, look. What? Mm.
বুড়িকে শুধু চিকেন দিয়ে খাইয়ে দিচ্ছি। মাছের থেকে চিকেনটা না খেতে বুড়ি খুব ভালোবাসে। চিকেনটা একটু শুকনো শুকনো হয়েছে, খেতে একটু অসুবিধাই হচ্ছে। ছোট মানুষ তো, ঝোল ঝোল ছাড়া শুকনো খেতে খুবই কষ্ট হয়। আবার কি বলুন তো, তিথির এই কষা মাংসই ভালো লাগে, ঝোল ঝোল মাংস ভালো লাগে না। খেতে বসে বুড়ি কখনো না সুস্থ থাকে না, এক জায়গায় বসে কখনোই খাবে না। ওর পেছন পেছন ছুটতে হয়। ওর কোনো ক্লান্তি নেই, এত এনার্জি যে কোথা থেকে পায় কে জানে। আজকে বুড়িকে বলেছি খেয়ে দিয়ে সুপার মার্কেটে যাবো, এই জন্য চুপচাপ বসে খাচ্ছে, কোনো বায়না করছে না। অন্যদিন তো পেপা পিগ দেখে খায়, আজকে তো এমনিই খাচ্ছে।
বল।
হুম, বলো।
বল। আমি
আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, রেডি হয়ে আমরা বাইরে চলে এসেছি। চলুন যাওয়া যাক। বেরিয়ে পড়েছি আমরা। আমাদের বাড়ি থেকে না এই দোকানটা বেশি দূরে নয়, খুব কাছেই, মিনিট সাতেকের মতো লাগে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
না হলেও কোনো অসুবিধা নেই।
এই তো আমরা পৌঁছে গেছি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।